ফিরবে না আর, ফিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ফিরবে না আর, ফিরবে না। আহায় আমার বুকের ঘাটে স্নেহের তরি ফিরবে না আর, ফিরবে না। চলে গেছে মা জননী, ফিরবে না আর, ফিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ফিরবে না আর, ফিরবে না। আহায় আমার বুকের ঘাটে স্নেহের তরি ফিরবে না আর, ফিরবে না। যতই কাঁদি যতই ডাকি আর কখনো শুনবে না। আমার ফেরার সময় হলে বসে প্রহর গুনবে না। আমার ব্যথাই বুকটা মায়ের, আমার ব্যথাই বুকটা মায়ের আর কোনোদিন ভরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর, ভিড়বে না। আহায় আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর, ভিড়বে না। চলে গেছে মা জননী, ফিরবে না আর, ফিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর, ভিড়বে না। আহায় আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর, ভিড়বে না। রবের ডাকে সাড়া দিয়ে মাঝে গেছে হারিয়ে, জানি না এই সুখেরই ঘুম কি দিয়েছে বাড়িয়ে। আমার কোনো বিপদ হলে আগে আর মা জানবে না। আর কখনো দু হাত তুলে যাই না মাঝে কাঁদবে না। আমার সুখে বুকটা মায়ের, আমার সুখে বুকটা মায়ের আর কোনোদিন ভরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর, ভিড়বে না। চলে গেছে মা জননী, ফিরবে না আর ফিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। আয় আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। আয় আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। ইয়া নবী ইয়া নবী সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। मेरे दोस्त, मेरे बुजुर्गान दीन, मेरे रसूल, मेरे मोहम्मद, मेरे रसूल, मेरे रहमान। तो आए सुनाए मेरे नबी जी का नाम लिए खूबसूरत नात रसूल सल्लल्लाहु। আজ বার্ষিকতা বাঙালি সীমানুর হতে জুলুম, পৃথিবীর ইঞ্চি ইঞ্চি জমিন যখন মুহাম্মাদিদের রক্তে হচ্ছে লাল লাল, ও বাংলার তাওহীদ জনতা, মুসলিম উম্মার এই দুর্দিন দুঃসময়, উম্মতে মুহাম্মাদের দুর্দিন দুঃসময়ে সত্যিকারের নবী প্রেমিক হয়ে বাঁচতে চাই কারা কারা, সেই হাতগুলো দেখতে চান। হৃদয়ের কান খুলে শুনে রাখেন মুসলমান, কেবলমাত্র তাফসীর মাহফিলের জমিনে বসে নবীর প্রেমে স্লোগান দিয়ে হাত উঁচু করলেই নবীর প্রেমিক হওয়া যায় না। মসজিদে খানকায় যাই নামাজে বসে নবীর আশেক হয়ে চোখের পানিতে বুক ভাসিয়ে দিলেই নবীর প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না। সত্যি যদি নবী প্রেমিক হতে হয়, যে দেখো ইতিহাসের সোনালী পাতায় হযরত খাব্বাবের দিকে। আমার নবীর আশেক হতে গিয়ে, আমার নবীর প্রেমের প্রেমিক হতে গিয়ে আজ যদি এই 68,000 বর্গ মাইলের সবুজ বাংলায় হযরত খাব্বাবের মতো ও মুসলমান আপনাকেও ক্ষত বিক্ষত হতে হয়, ও সাতক্ষীরার মুসলমান, আপনারা কি সেই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, রাসূল ছাড়া অন্য কিছু। লিল্লাহে তাকবীর।
আমার নবীর আশেক যারা, দুই হাত উঁচু করে তারা। আমার নবীর প্রেমিক যারা, দুটো হাত উঁচু করে তারা। মাশাআল্লাহ। এখন আমি যদি ফোন বের করে আলো জ্বালাতে বলি, আপনারা তো রেকর্ড শুরু করবেন, কেউ ভিডিও করবেন না। যাদের যাদের হাতে ফোন আছে সবাই একটু ফোনটা একটু সুন্দর করে আলোকিত হয়ে যান। এ আলো কেবল মোবাইলের নয়, এ আলো হোক নবীর প্রেমের আলো। নবীর প্রেমের এই আলোই জাহেলিয়াতের আঁধার হতে উম্মতে মুহাম্মাদিকে আবারও সত্য সুন্দরের পথে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই দোলাই, সবাই দোলায়, সবাই দোলায়, সবাই মাশাআল্লাহ। আওয়াজ তুলে একসাথে গাই, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। সবাই ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। জোরে ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। সবাই ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। লিল্লাহি তাকবীর। নবীর প্রেমে গাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইমান কি কিছু বেড়েছে না কমেছে? একটু আওয়াজ তুলে বলেন, শহীদ হাসান ভাই জেনে যান, ইমান বেড়েছে না কমেছে? আস্তে করে বলেন, কমেছে না বেড়েছে?